যে জিনিসটাকে আমি আজকে হাইলাইট করবো সেটা হচ্ছে আমাদের একজন এগ্রিকালচারিস্ট হিসাবে যখন আমরা কর্পোরেট জবে যাব বা এন্ট্রি নিব, তখন হচ্ছে যে আমাদের স্পেশালি যে বিষয়টাকে স্পেশালিস্ট হতে হবে, ঠিক আছে? বিশেষ করে হচ্ছে পেস্টিসাইড সেক্টর, অর্থাৎ আমার আপনাকে জানতে হবে টোটাল পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, হার্বিসাইড এবং হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। ওকে, তো এই পার্টটাতে আপনার একটা ডিটেলস নলেজ থাকতে হবে। যেহেতু আমাদের যদি আমরা বলি যে এগ্রিকালচার টোটাল জবের আমি যদি হিসাব করি, প্রায় সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি যেটা, সেটা হচ্ছে পেস্টিসাইড ইন্ডাস্ট্রি, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে সিড সেক্টর, আর টেন পার্সেন্ট হচ্ছে ডেভেলপমেন্ট সেক্টর। মানে টোটাল ক্যাটাগরি যদি আমি এভাবে চিন্তা করি, তো সে জায়গা থেকে আমাদের গ্রাজুয়েট যারা বের হচ্ছেন, যারা মাল্টি ন্যাশনাল, যেটা আমরা বলি বায়ার, সিনজেন্টা, এরকম যারা মাল্টি ন্যাশনাল, এদের বোথ ক্যাটাগরি আছে এনাদের, একটা হলো সিডস, পেস্টিসাইডস, মাইক্রোনিউট্রিয়েন্টস, হার্বিসাইড, এরকম চারটা পোর্টফোলিও নিয়ে তাদের মূলত একটা ব্র্যান্ড ভ্যালু নিয়ে তারা মার্কেট করে থাকে। তো সেই জায়গা থেকে অ্যাজ এগ্রিকালচারিস্ট হিসাবে আপনি যখন কর্পোরেটে জব করতে যাবেন, এই ধরনের কোম্পানিগুলা, লিডিং কোম্পানিগুলা এবং ইভেন যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে যারা এগ্রিকালচার যে সেগমেন্ট নিয়ে কাজ করে, যে প্রজেক্ট আকারে বা প্রোগ্রাম আকারে, তো এই জায়গাগুলোতে কাজ করতে গেলে আপনাদের টেকনিক্যাল নলেজটা সব থেকে বেশি রাখতে হবে। তো সেই জায়গা থেকে স্পেশালি কৃষক, আমরা জানি যে ফার্মাররা কাল্টিভেশন যেটা করে, তারা হচ্ছে কাল্টিভেশন অ্যাজ ইউজুয়াল যেটা করে, এটার সাথে আমরা যদি অ্যাডভান্স কিছু যোগ করি তাহলে খুব একটা ডিফারেন্স হয় না। অর্থাৎ ফার্মার প্র্যাকটিস এবং আমাদের প্র্যাকটিস বা আমাদের অ্যাডভান্স যে প্র্যাকটিস, এই দুটাকে যদি আমরা আলাদা আলাদা করে ডিফারেন্স করি, তাহলে দেখা যাচ্ছে যে ফার্মার হয়তো এক বিঘাতে তার নিজের পদ্ধতিতে চাষ করে, মোটামুটি এক বিঘাতে দেখা গেল যে ধান সে বিশ মণ প্রোডাকশন করতেছে। আমরা যদি এখানে আমাদের অ্যাডভান্স যে নলেজ বা যে সঠিক যে প্রসিডিউর, এই জায়গাতে যদি আমরা তাদেরকে একটু মানে অ্যাডজাস্ট করে নিই, তাহলে দেখা যাবে যে হয়তো এখানে ইল্ড আরো মানে হচ্ছে যে পাঁচ মণ, হ্যাঁ, অর্থাৎ বিশ মণ থেকে হয়তো পাঁচ মণ ইনক্রিজ করবে। তো সেই জায়গা থেকে প্রোডাকশন ফার্মাররা প্রোডাকশনটাকে অনেক সময় আমরা যখন অ্যাডভান্স কিছু দিতে চাই তখন তারা নিতে চাবে না, এটা স্বাভাবিক। কারণ ফার্মার বলে যে আমি এটা করে অভ্যস্ত, আমার মানে পূর্বের জেনারেশন এটা করে আসছে, হ্যাঁ, বা আমি এটা থেকে আপনি এটা বললে যে আমি করবো না। এই জিনিস, এই প্রশ্ন সরাসরি এই জিনিসগুলো আপনাকে ফেস করতে হবে যখন আপনি এগ্রিকালচারিস্ট হিসেবে এই সেগমেন্ট গুলোতে কাজ করতে যাবেন। কারণ আপনার কাজ হচ্ছে ফার্মারের ডেভেলপমেন্ট করা, ফার্মারের ইল্ডটাকে ইনক্রিজ করা, ফার্মারের কস্টটাকে রিডিউস করা এবং তাকে সঠিক একটা পরামর্শ দেওয়া, গাইডলাইন দেওয়া, তার পেস্টিসাইড বাবদ বা অন্যান্য যে কস্ট আছে সেটাকে রিডিউস করে আপনি তাকে কতটুকু আউটপুট দিতে পারতেছেন। যদি আপনি তাকে কনভিন্স করে আপনার গাইডলাইন দিয়ে তার যদি আপনি ইল্ডটাকে ইনক্রিজ করতে না পারেন, তার প্রোডাকশন কস্টটাকে রিডিউস করতে না পারেন, তাহলে ওই ফার্মার বা ওই কমিউনিটি কোনোদিনও আপনার কথা শুনবে না। আপনি যত বড় কোম্পানির প্রতিনিধি হন না কেন, আপনার ইল্ড যদি আপনি তাকে দেখাইতে না পারেন, মানে যেটাকে আমরা বলি ভিজুয়াল, ঠিক আছে, ভিজুয়াল এবং ডাটা দুইটাই যদি আমরা দেখাইতে না পারি, তাহলে ওই ফার্মার আপনাকে কনভিন্স, আপনার কথা কনভিন্স হবে না। আর যদি আপনি ফার্মারকে ওই জায়গায় কনভিন্স করতে না পারেন, তাহলে অ্যাজ এ এগ্রিকালচারিস্ট হিসাবে আপনি ব্যর্থ।
তো আমরা এই জায়গাটাতে দেখাবো যে স্পেশালি পেস্টিসাইড, যেহেতু আমাদের হিউজ একটা সিলেবাস এখানে, হ্যাঁ, মোটামুটি শুধু প্লান্ট ডক্টরস এর উপরে আমাদের বলা আছে চোদ্দটা ক্লাস, আর হচ্ছে কেরিয়ারের উপরে চারটা ক্লাস, আর প্লান্ট ডক্টরের উপরে এই ওভারঅল এই সবগুলোর উপরে একটা রিভিউ ক্লাস হবে, আর কেরিয়ার কোর্সের উপরে একটা রিভিউ ক্লাস হবে, এই দুটা, তার মানে ওভারঅল বিশটা ক্লাস। এবং এখানে বাংলাদেশে যে ক্রপস গুলো হয়, ঠিক আছে, মেইনলি যে ক্রপস গুলো আমরা ফিল্ডে দেখি, সবজি থেকে শুরু করে মেজর যে ক্রপস, হ্যাঁ, তো মোটামুটি twenty plus twenty plus crops আমরা কভার করবো এই জায়গাতে। এবং আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে যে জিনিসগুলোকে দরকার ফিল্ডে আমি যেগুলো ফেস করে আসছি, ফার্মার যা চায়, অ্যাজ এ ফার্মারকে ইজিলি কনভিন্স করার জন্য আপনাকে যে টেকনিকগুলো জানতে হবে, সেই জায়গায় আমরা আজকে কথা বলবো। একটু খুব শর্ট একটা, মানে টোটাল আমাদের যে পোর্টফোলিও আছে আমাদের সিলেবাস, এটা জাস্ট একটা একটা সিম্পল একটা অংশ আমরা আলোচনা করব।